আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রাউন রাইসের উপকারিতা সম্পর্কে। ভাত খাওয়া উচিত কিনা সেই নিয়ে রয়েছে নানা মুনির নানা মত। অনেকে মনে করেন ভাত খেলে সহজে ঘুম পায়, মোটা হওয়ার প্রবণতা বাড়ে বেশি। আবার অনেকে মনে করেন ভাত আর রুটির মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। আমাদের খাবারের তালিকায় ব্রাউন রাইসের তেমন একটা চল না থাকলেও এর রয়েছে বহুবিধ উপকারিতা। জেনে নিন এর গুণগুলো আর ভেবে দেখুন খেতে শুরু করবেন নাকি ব্রাউন ব্রাউন রাইস খেতে শুরু করবেন নাকি এটা ভেবে দেখুন। সাদা ভাতের মতো ব্রাউন রাইস খাওয়ার চল তেমন একটা না থাকলেও ব্রাউন রাইসের কিছু উপকারিতা রয়েছে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট সমৃদ্ধ ব্রাউন রাইস স্টার্চ ও ফাইবার রয়েছে। ব্রাউন রাইস হজম হতে সময় লাগে বেশি, কিন্তু ধীরে ধীরে সারাদিনে অনেক এনার্জি সরবরাহ করে। সারাদিন কর্মক্ষম রাখার জন্য ব্রাউন রাইস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রাউন রাইসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং ভিটামিন ই। এছাড়াও রয়েছে ম্যাঙ্গানিজ ও সেলেনিয়াম। হোয়াইট রাইসের তুলনায় ব্রাউন রাইস বেশি উপকারী, কিন্তু ভাত আর ব্রাউন রাইসের স্বাদের মধ্যে পার্থক্য রয়েছে, যে কারণে নিয়মিত ব্রাউন রাইস খাওয়ার অভ্যস্ত হওয়া একটু মুশকিল। ব্রাউন রাইসে ইনসলিউবল ফাইবার রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। গবেষণায় জানা গিয়েছে ইনসলিউবল ফাইবার ক্যান্সারের কোষগুলো থেকে শরীরকে রক্ষা করতে ব্রাউন রাইস সাহায্য করে। ব্রাউন রাইসে যথেষ্ট পরিমাণ নিউট্রো নিউ নিউরোট্রান্সমিটার নিউট্রিয়েন্ট রয়েছে, যা অ্যালঝাইমার রোগ প্রতিরোধে সাহায্য করে। ব্রাউন রাইস নার্ভাস সিস্টেম ভালো রাখতে ও সেক্স হরমোন তৈরি করতে সাহায্য করে, রিল্যাক্স থাকার জন্য সাহায্য করে। সুতরাং যারা সকাল দুপুর রাত তিন বেলা ভাত খান তারা চেষ্টা করবেন কমসে কম এক বেলা অন্ততপক্ষে ব্রাউন ব্রাউন রাইস খাওয়ার অভ্যাস তৈরি করতে, আর তাতে আপনি অনেক উপকার পাবেন। কারণ নর্মালি ভাতে শুধু শর্করা রয়েছে সাদা ভাতে, সেক্ষেত্রে ব্রাউন রাইসের চেয়ে অনেক বেশি পুষ্টিগুণ রয়েছে যেটা আপনাকে উপকৃত করবে। আর রুটি খাওয়ার অভ্যাস করতে পারলে আরেকটু ভালো, তাহলে আপনারা আরেকটু বেশি সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এবং মনে হয় যে এটা অন্যরা শুনে উপকৃত হবে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আর আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা তো এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে প্রতিনিয়তই উপস্থিত হব। এগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনারা উৎসাহ দিলে আমরা নিয়মিত নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।